পহেলা বৈশাখ পালন করলে শিরক হয়। আমরা কি হিন্দু? পহেলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। পহেলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা? পহেলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। এ দেশের মাটিতে সুনাগরিক বেঁচে আছি। এ দেশের সরকারকে জেনে রাখা দরকার, বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তার একজন হব। অতএব মনে রাখা ভালো হবে, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। জেল যতটুকু সেও ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু। মরলে শহীদ বাঁচলে গাজী, উভয়ই আমার সমান। আমি এই জীবনের পাঁচ পয়সা দাম দিনে আমি মুসলিম চির রণবীর। আমি পহিলা বৈশাখের মুখে লাথি মারি, আমি মুসলিম, আমি এই দেশে বসবাস করি। আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টান বাচ্চা? আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাথি মারি, আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাথি মারি। তুমি কার পুরুষ? তুমি কার পুরুষের বাচ্চা? তোমার শরীরে পুজ আছে, তুমি মূর্খ, তুমি তুমি বর্বর, তুমি অসভ্য। যত যুবক যুবতী এইসব দিবস মানে, যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায়, এবং যারা একে মানে, যাকে এরা হিসাব করে, যত নেতা, যত নেত্রী, যত ছাত্রী, যত ছাত্র, যত শিক্ষক, যত শিক্ষিকা, এরা সবাই বন্য, এরা সবাই বর্বর, এরা সবাই অসভ্য। যারা এইসব দিনকে পালন করে, আমি আব্দুর রাজ্জাক যদি তাদের মুখ মূর্খ প্রমাণ না করতে পারি, আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না। আজকে শেষ করলাম, আমার মরা পর্যন্ত সময় থাকলো। বলেন কি আপনি?